প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে চমৎকার ক্লাসটা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম, এটি মূলত অষ্টম, নবম, দশম শ্রেণী প্রত্যেকটা শ্রেণীর জন্যই খুব বেশি গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রশ্ন তোমাদের সৃজনশীল প্রশ্নের খদাগে অথবা গদাগে থাকে এবং এখন যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নেও এই ধরনের একটি কোশ্চেন করে বসতে পারে। তোমরা একটু শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করবে, ইনশাআল্লাহ এই ধরনের প্রশ্নে আর তোমাদের সমস্যা থাকবে না। তোমরা চাইলে আমার YouTube channel math accounting I C T subscribe করে রাখতে পারো। তো দেখো, এখানে তিনটি সেট দেওয়া আছে। একটা সেট ইউনিভার্সাল সেট, অর্থাৎ ইউ সমান দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত, এবং এখানে এ সেটের উপাদান দেওয়া আছে এবং বি সেটের কিছু উপাদান দেওয়া আছে। এই হচ্ছে আমাদের তথ্য। এই তথ্যটা থেকে আমাদের সত্যতা যাচাই করতে বলছে। এই যে হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। ওকে, তো যে যে উপাদানগুলো আমাদের এখানে দেওয়া আছে, তো এর ভিতরে দেখো আমাদের কিন্তু এই সার্বিক সেটের মানটা লাগবে না, ঠিক আছে? যেহেতু এটা পূর্ণাঙ্গ একটা অঙ্ক ছিল, আমি শুধু ক দাগ করাইতেছি এখানে, যার কারণে আমি সার্বিক সেটের মানটাও এখানে তুলে ফেলছি। তো তোমরা দেখো এখানে আমাদের প্রয়োজন হবে এ সেটের মান আর কি বলতো বি সেটের মান। তো আমরা এটা সমাধান যদি করতে চাই তাহলে শুরুতেই আমাদের কি করতে হবে, দেওয়া আছে লিখে তুলে ফেলতে হবে। যে মানটা আমাদের প্রয়োজন এই মানটাই আমরা এখানে তুলব। এ সেটের মানটা আমাদের প্রয়োজন এক, দুই এবং পাঁচ, তাই না? আচ্ছা, একইভাবে বি সেটের মানটাও আমাদের প্রয়োজন। বি সেটের মান টু, ফোর এবং হচ্ছে সেভেন। তো এটা এখন এই যে যে আমাদের বাম পক্ষটা লক্ষ্য করতেছো, আমরা এখানে সুন্দর করে বাম পক্ষ লিখতে পারি অথবা লেফট হ্যান্ড সাইড লিখতে পারো, একই কথা, যেটা লেখো যেভাবে। তো এটা এখন দেখো তো এর মানটা কত আছে, এক, দুই, পাঁচ, রাইট? ইন্টারসেকশন দাও, আর বির মানটা কত আছে, টু, ফোর, সেভেন। শোনো, এই যে যে চিহ্নটা, এই চিহ্নটা যখন থাকবে, হ্যাঁ, ইন্টারসেকশনের কাজ শুধুমাত্র কমনটা বাছাই করা, শুধুমাত্র কিটা বাছাই করা, কমনটা। তাহলে দেখো তো এর মধ্যে কমন কি দেখতে পাচ্ছি আমরা, টু, রাইট? আচ্ছা, এটা হচ্ছে আমরা বাম পক্ষ করলাম। তো একইভাবে আমরা একটু ডান পক্ষ করার চেষ্টা করি। ডান পক্ষ, তো এই ডান পক্ষে কি আছে আমাদের, বি ইন্টারসেকশন এ। আচ্ছা, বি এর মানটা কত আসছে আমাদের অঙ্কে, টু, ফোর, সেভেন, রাইট? আচ্ছা, এরপর ইন্টারসেকশন এর মানটা কত দেওয়া আছে আমাদের, এর মানটা এক, দুই, পাঁচ। তো শুধুমাত্র কমনটা খুঁজো, তো কমনটা খুঁজলে কি পাচ্ছি আমরা, টু পাচ্ছি, রাইট? তো এখন দেখো এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ একই হয়ে গেছে না? তো আমরা এখানে লিখতে পারি যে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। এ বুঝতে পেরেছো? আশা করি প্রত্যেকে এই ক্লাসটি অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ম্যাথ অ্যাকাউন্টিং আইসিটি, তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত তোমরা পেতে থাকবে।